তোমরা কতটা পারফেক্ট হয়েছে দেখো, পুরো মুচমুচে সিঙ্গাড়া। এরকম ভাবে তোমরা কড়াইশুঁটি দিয়ে এরকম ভাবে সিঙ্গাড়া বানিয়ে নাও বন্ধুরা।
আর গরমের পুরো ভাপ উঠছে,
গরমের ভাপ উঠছে।
গন্ধটাও খুব সুন্দর।
তো আমরা এখানে কড়াই নিয়ে নিয়েছি। তো আজকে আমরা বানাবো কড়াইশুঁটি দিয়ে সিঙ্গাড়া। তো আমরা কড়াইশুঁটি কচুরি খেয়েছি, তো এটা নতুন রেসিপি আমাদের চ্যানেলে হচ্ছে, আর কড়াইশুঁটি দিয়ে সিঙ্গাড়া।
তোমরা ফুলকপির সিঙ্গাড়া খেয়েছো, এবার আমরা কড়াইশুঁটির সিঙ্গাড়া করবো।
না, সবাই তো বেসিক্যালি কড়াইশুঁটির কচুরিই জানে, কিন্তু কড়াইশুঁটির সিঙ্গাড়া আরো টেস্টি হবে, দেখতে থাকো। কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেবো। এই যে আমরা এখানে এতগুলো ছাড়িয়েছি,
এবার এগুলোকে আমি একটু ধুয়ে নেব, ধুয়ে এটাকে সিদ্ধ চাপাতে হবে। কড়াইগুলো ধুয়ে নিলাম, জলের মধ্যে দিয়ে দেবো, সিদ্ধ চাপিয়ে দিলাম। আজকে অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে।
বানানোর কোনো ইয়ে নেই।
সিঙ্গাড়া তৈরি করার জন্য ময়দা মাখবো। যতটা সিঙ্গাড়া তৈরি করব সেই অনুযায়ী আমি ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে একটু চেলে নেব। এবার একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু কালো জিরে হাতে করে ঘষে নিয়ে দিয়ে দেবো। নুন আর কালো জিরেটা ময়দার সাথে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আমি একটু ডালডা দিয়ে ময়ানটা দেবো। ডালডাটাকে একটু গরম করে নিয়েছি, কিছুটা দেবো। হাতে করে ময়দাটা ঘষে ঘষে ময়ানটা দেবো। কতটা ময়ান লাগবে আমি তোমাদেরকে বলে দেবো, ময়ানটা কিভাবে পারফেক্ট হয়েছে বুঝবে। দেখো আমি অনেকটাই ডালডা প্রায় দিলাম, আর এতটা রয়েছে। ময়দাটা এরকম ভাবে হাতে মুঠো করে নিলে এই যে এরকম মুঠোর মধ্যে হয়ে যাবে, তাহলেই কিন্তু বুঝবে যে ময়দাটার ময়ানটা ঠিকঠাক হয়েছে। এবার আমরা উষ্ণ গরম জল ওখানে বসিয়েছি, এবার জলটা অল্প অল্প দেবো আর ময়দাটা মেখে নেবো। দেখো সিঙ্গাড়ার ময়দাটা কিন্তু একটু শক্ত শক্ত মাখা হয়, বেশি নরম হলে কিন্তু সিঙ্গাড়া তৈরি করার সময় প্রবলেম হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিট। এবার কড়াইশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রাখবো। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধগুলোর খোসা ছাড়িয়ে রেখে দেবো। এবার আমরা কড়াইশুঁটি দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে সিঙ্গাড়ার পুরটা তৈরি করব। এবার পুর বানানোর জন্য কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, অল্প একটু দিয়ে দেবো 5 ফোড়ন। এবার দিয়ে দেবো একটু আদা আর কাঁচা লঙ্কার বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো,
মশলাটা ভালো করে ভেজে নিতে হবে।
একটু ধনের গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো অল্প একটু জল। এবার একটু সবজি মশলা দিয়ে দেবো। এই যে এরকম একটা সবজি মশলা এমনি দোকানে কিনতে পাওয়া যায়।
প্রচুর টেস্ট করে এটা বানাবো, এটা কিন্তু খুব ভালো হবে এই সিঙ্গাড়াটার পুরটা। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু দোকানে কিন্তু তৈরি হয় মশলা, সিঙ্গাড়া এরম ভাবে মশলাটা তৈরি হয়।
সিঙ্গাড়ার পুরটাই কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, ওটা খেতে সব থেকে বেশি টেস্টি।
আর যা যা মশলা দেওয়া হচ্ছে,
তো আমাদের মশলাটা কষানো হয়ে গেল। এবার প্রথমে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কড়াইশুঁটিগুলো।
সত্যি কড়াইশুঁটি দিয়ে সিঙ্গাড়া ভাবা যায়? আমরা কিন্তু আলু দিয়ে খেয়েছি, ফুলকপি দিয়ে খেয়েছি, কড়াইশুঁটি দিয়ে আমরা কচুরি খেয়েছি, সেখানে আমরা কড়াইশুঁটি দিয়ে সিঙ্গাড়া। তো এটা নতুন, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, কারণ এগুলো তার দোকানে পাবে না এরকম ধরনের।
সেদ্ধ করে রাখা আলুগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো।
এটা কাদের?
ওকে, ভালো করে
দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, আর একটু দিয়ে দেবো স্বাদ মতো চিনি। ধনে পাতার কুচো দিয়ে দিলাম।
কত টাইট করে হয়েছে,
এবার একটু কসুরি মেথি দিয়ে দেবো, হাতে করে ঘষে দিয়ে দিলাম।
হাতে করে ঘষে নিতে হবে এটা, তবে গন্ধটা এ হবে। ব্যাস, এবার আমাদের রেডি।
নাড়াচাড়া করে পুরটাকে কিন্তু দেখো অনেকটাই শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু সামান্য করে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের সিঙ্গাড়ার জন্য পুর কিন্তু একেবারেই রেডি। এবার নামিয়ে নেব। সিঙ্গাড়ার ময়দাটা যে 20 মিনিট আমি মেখে রেখেছিলাম, তার মধ্যে আমাদের পুরটাও তৈরি করা হয়ে গেল। এবার আমরা সিঙ্গাড়া তৈরি করব, লেচি কেটে নিতে হবে। তো দেখো সিঙ্গাড়া বানানো শুরু করে দিয়েছি, চারটে আমার বানানো হয়ে গেছে। এবার তোমাদের একটা দেখাই। একটা করে লেচি নিয়ে নিয়েছি, নিয়ে একটু লম্বাটে করে তৈরি করে নিতে হবে, বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে দুভাগে কেটে নেব। একটা বেললে দুটো সিঙ্গাড়া হবে। তো এবার এখানে সিঙ্গাড়াটা তৈরি করব, তার জন্য এরকম মুড়ে নিলাম। উপর থেকে একটু জল লাগিয়ে দেব, জল লাগিয়ে এইভাবে বন্ধ করে দেবো। সিঙ্গাড়ার খোলটা তৈরি করে নিলাম। এবার পুরটা নেব, ভেতরে ভরে দেবো। পুর ভরে দিলাম। এবার চারিপাশে জল লাগিয়ে দেবো। ভালো করে জলটা লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সিঙ্গাড়া ভাজার সময় খুলে যাবে। তো এইভাবে এইখানটা, এই যে এই দিকটা এইভাবে মুড়ে নিয়ে সামনেটার সঙ্গে আটকে দিতে হবে। আর এইভাবে জল লাগানো আছে, সহজেই কিন্তু বন্ধ হয়ে যাবে।
বন্ধুরা, সিঙ্গাড়া কিভাবে বানাতে হয় তো দেখে নিলে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। সিঙ্গাড়াগুলো যাতে ডুবে যায় এরকম তেল দিতে হবে। দোকানের মতন সিঙ্গাড়া যদি একদম পারফেক্ট বানাতে চাও তাহলে এই যে তেল দিলাম, তার সাথে হচ্ছে ডালডা, এর সঙ্গে মিক্স করতে হবে। ডালডা ছাড়া কিন্তু ভালো হবে না। তো এই দেখো ডালডা নিয়ে নিয়েছি, ডালডাও দেবো। এখানে সিঙ্গাড়াগুলো বানানো হয়ে গেছে। আর এখানে হালকাভাবে তেলটা গরম করেছি যাতে আঙুল ঠেকালে একটু গরম লাগে, সামান্য গরম লাগে। তো এইভাবেই এরকম অবস্থায় এই তেলে ছেড়ে দেবো। দেখো বিড়বিড়ি কাটছে। তো আমি সব সিঙ্গাড়াগুলো এইভাবে বসিয়ে দেবো আস্তে আস্তে, কারণ সিঙ্গাড়া ভাজার হচ্ছে মেন প্রসেস হচ্ছে এটা। একদম আগুন তেলে দিলে সিঙ্গাড়া কিন্তু কাঁচা হবে, উপর থেকে হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। মুচমুচে সিঙ্গাড়া দোকানে কিন্তু এইভাবেই হয়। এবার আমি একটু জাল দেবো। ভালো করে প্রসেসটা দেখে নাও। তোমরা গ্যাসে যখন করবে লো ফ্লেমে করবে প্রথমে, তারপর লাস্টের দিকে একটু হাই করে দেবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিরকম বিড়বিড় কাটছে, এরকম ভাবে হবে। আমরা এইভাবে করতে থাকবো, 10 মিনিট মতন জাল দেবো, তা আমাদের হয়ে যাবে। দেখো বন্ধুরা, সিঙ্গাড়াগুলো কিছুক্ষণ পর আমি আবার উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে নিতে হবে হালকা করে। তো বন্ধুরা দেখো আমাদের সিঙ্গাড়াগুলো লাল লাল করে কেমন ভেজে নিয়েছি, কি সুন্দর লাগছে,
আস্তা ভাজা হয়েছে আজ।
পুরো খাস্তা। দেখো বন্ধুরা, চারটে করে তুলি,
তেলটা ভালো করে ঝরিয়ে নাও।
হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তোলো তো, এইটা তোলো, হ্যাঁ এটা ভেঙে যাবে আস্তে আস্তে। দেখো বন্ধুরা, আর তিনটে আছে। দেখো বন্ধুরা, আমাদের কি সুন্দর সিঙ্গাড়া রেডি হয়ে গেছে, একদম গরম খাস্তা। আরো এখানে হচ্ছে এগুলো ভাজি, তারপর বলছি।
আর এগুলো নিমকি ভাজা করে নিয়েছি, শেষে পুর কম হয়ে গিয়েছিল বলে।
এটা কিন্তু একদম লাল নিমকি ভাজাটা, যেটা দোকানে কিনতে পাওয়া যায়। না ভালো হয়েছে,
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ক্যামেরাম্যানও রান্না শিখে যাবে দেখতে দেখতে।
না ভালো ভেজেছে, একদম পারফেক্ট ভেজেছে, একদম আস্তে আস্তে প্যাকাটি দিয়ে। আমাদের এখানে সিঙ্গাড়া রেডি হয়ে গেছে, গরম গরম কড়াইশুঁটির সিঙ্গাড়া। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখো পুরো মিষ্টির দোকানের মতন সিঙ্গাড়া। পুরো যদি পারফেক্ট বানাতে চাও এরকম ভাবে তোমরা মিষ্টির দোকানের স্টাইলে বানাতে পারবে। আর একদম কড়াইশুঁটি বলে একে কিন্তু অবহেলা করা যাবে না, এটা এত টেস্টি, আমি খেয়ে দেখেছি। আর ভাঙছি দেখো তোমরা কতটা পারফেক্ট হয়েছে, দেখো পুরো মুচমুচে সিঙ্গাড়া। এরকম ভাবে তোমরা কড়াইশুঁটি দিয়ে এরকম ভাবে সিঙ্গাড়া বানিয়ে নাও বন্ধুরা।
আর গরমের পুরো ভাপ উঠছে,
গরমের ভাপ উঠছে,
গন্ধটাও খুব সুন্দর,
দারুণ হচ্ছে গো।
খুব সুন্দর হয়েছে, ভেতরের পুরটাও দুর্দান্ত লাগছে। আর সিঙ্গাড়া খাচ্ছি, চা হচ্ছে ওদিকে,
দেখো বন্ধুরা, এরকম শীতকালে সন্ধেবেলা শীতের আমেজ, চা সিঙ্গাড়া।
আগুন পোয়াতে হবে, চা খেতে হবে, তার সঙ্গে মুচমুচে গরম গরম সিঙ্গাড়া বিকাল থেকে ভাজতে হবে, ভাজতে অনেকটাই টাইম লাগবে। তো তোমরা
আমরা কিন্তু বিকাল থেকেই করেছি, 4টে থেকেই করেছি, আমরা ঠিকঠাক টাইমে করেছি, তোমাদের দেখিয়ে দিলাম।
টাইমে করেছি, সন্ধ্যা হয়ে গেছে।
তাহলে
তো তোমরা এভাবে বাড়িতে বানাও কড়াইশুঁটির সিঙ্গাড়া, একদম নতুন রেসিপি।
এই তো কড়াইশুটির পুর।
তো বানাও, আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
টাটা।